আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে আদিও আসল কোকা পন্ডিত। এটার লেখক হচ্ছে প্রশান্ত কুমার সেনগুপ্ত, ত্রিপুরা, ভারত। বুঝতেই পারতেছেন, এটা কিন্তু এখনকার না, অনেক আদি যুগের এই কিতাবটি। ভালো করে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন, এটা হচ্ছে কিতাব, ঠিক আছে, কোকা পণ্ডিত, একদম প্রাচীন এই কিতাবটি। এই কিতাবটি একসাথে 15 খণ্ড পর্যন্ত একসাথে আছে। আপনারা চাইলে এই কিতাবটি আমার কাছ থেকে নিতে পারবেন। কোনো ভাইয়ের যদি সেই কিতাবটির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি একবার বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। আমি আবারও বলতেছি, নাম্বারটি ভালো করে খেয়াল করেন, 7002067513 এই নাম্বারে। এই দেখুন, এই কিতাবটির মূল্য মাত্র 8 টাকা। দেখতে পারতেছেন, এই যে এখানে দেখুন, মাত্র 8 টাকা। 8 টাকা দামের এই কিতাবটি। যে কিতাবটির মূল্য, এত বড় একটি কিতাব, 8 টাকা এই মূল্য মাত্র। তাহলে বুঝতেই পারতেছেন যে এই কিতাবটির কতদিন আগের, এই কিতাবটি কত পুরাতন একটি কিতাব, আদি যুগের, ঠিক আছে। এই দেখুন, এখানে সব ধরনের বিদ্যাই আছে। আমি দেখাই আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখুন, এই যে এরকম হবে, আরও দেখাচ্ছি। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই দেখুন, এই কিতাবটি যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা যে কোনো ধরনের কবিরাজের কিতাবের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখুন, আপনাদের যদি সব পিডিএফ ফাইলেরও কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাও নিতে পারবেন। এই দেখুন, এগুলো বান মন্ত্র, এটাও কিন্তু বান মন্ত্র, এগুলো দেখুন, ঠিক আছে, অনেক পুরাতন কিতাব। এই দেখুন, এগুলো খুবই কার্যকারী একটি কিতাব। এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন অনেক বিষ মন্ত্র। এই যেগুলো হচ্ছে বিষ মন্ত্র। বিষ মন্ত্র দিয়ে যদি সব কাজ করেন তাহলে বুঝতেই পারতেছেন যে বিষ মন্ত্র কতটুকু শক্তিশালী মন্ত্র। এখানে সব ধরনের বিদ্যাই আছে, আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। এই দেখুন, ডাকিনী নজর ঝাড়ন মন্ত্র, দেখতেই পারতেছেন, এটা হচ্ছে ডাকিনী নজর ঝাড়ন মন্ত্র। এই দেখুন, নজর দোষ, এই দেখুন ভূত প্রেতের জন্য, ডাকিনীর জন্য এটা ভূতনাশক মন্ত্র। এই দেখুন কত ছোট্ট একটি মন্ত্র, এটা দিয়েই আপনি ভূত খেদাতে পারবেন বা ছাড়াতে পারবেন। ওং নম কালী কপালি দহি দহি সোয়াহা। কত ছোট, এই যে এরকম ছোট ছোট মন্ত্র পাবেন, এগুলো মন্ত্র দিয়ে আপনারা এই দেখুন শ্মশান বাধা নকশা মন্ত্র, সর্ববাধা নাশক মন্ত্র, ভূত তাড়ানো মন্ত্র। এই দেখুন কত ছোট মন্ত্র। এই দেখুন ডাইন ছাড়ানো মন্ত্র, দেবী মন্ত্র এটা। এরকম ধরনের অনেক বিদ্যাই আছে, আপনারা এই কিতাবটি থেকে শিখতে পারবেন এবং কি জানতে পারবেন, আপনারা নিজে থেকেই করতে পারবেন। ঠিক আছে, আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।